তপস্যাকালের প্রথম সপ্তাহ সোমবার। প্রথম পাঠ লেবীয় পুস্তক উনিশ অধ্যায় পদ সংখ্যা এক থেকে দুই এবং এগারো থেকে আঠেরো। তোমার প্রতিবেশীর প্রতি তুমি কোনো অন্যায় করবেই না। ভগবান মোশিকে এই কথা বললেন। তুমি এবার ইসরায়েলীয় জনমণ্ডলীর সকলকে এই কথা বলো, তোমরা পবিত্র হও, কেননা এই আমি তোমাদের আপন ঈশ্বর ভগবান যিনি, আমি নিজেই যে পবিত্র। তোমরা চুরি করবে না, মিথ্যা কথা বলবে না, একজন আর একজনের সঙ্গে কোনো রকম ছলনা করবে না, আমার নাম নিয়ে কোনো মিথ্যা শপথও করবে না, কেননা তা করলে নিজের ঈশ্বরের নামের অমর্যাদাই করা হবে। আমি ভগবান। তুমি তোমার প্রতিবেশীকে কোনোভাবেই শোষণ করবে না, আর কোনো কিছু হরণও করবে না। কারো দিন মজুরি পরের দিন সকাল পর্যন্ত নিজের কাছে আটকে রাখবে না। বধির কোনো মানুষকে কখনো গালমন্দ করবে না। অন্ধের চলার পথে কোনো বাধাও রাখবে না। তোমার আপন ঈশ্বরের প্রতি তোমার যেন সম্ভ্রম থাকে। আমি ভগবান। বিচার করতে গিয়ে কোনো অন্যায় রায় দেবে না। দুর্বলের প্রতি কোনো পক্ষপাতিত্বও দেখাবে না। গণ্যমান্য কারো কাছে নতি স্বীকারও করবে না। ন্যায্যভাবেই তোমার প্রতিবেশীর বিচার করবে। তুমি স্বজাতি মানুষদের মধ্যে কুৎসা রটিয়ে বেড়াবে না। এমন কিছু করবে না যাতে তোমার প্রতিবেশীর জীবন বিপন্ন হয়। আমি ভগবান। মনের মধ্যে স্বজাতি ভাইয়ের প্রতি কোনো বিদ্বেষ পোষণ করবে না। প্রতিবেশী কোনো অন্যায় করলে তাকে উচিত তিরস্কার করবে, তাহলে তার অপরাধের জন্যে তুমি নিজে দায়ী হবে না, কখনো প্রতিশোধ নেবে না। স্বজাতি মানুষদের ওপর কোনো আক্রোশ রাখবে না। তোমার প্রতিবেশীকে তুমি নিজের মতোই ভালোবাসবে। আমি ভগবান। প্রভুর বাণী। সাম সঙ্গীত ধুয়ো। শাশ্বত জীবনে বাণী তোমারই কাছে প্রভু। প্রভুর বিধান ত্রুটিহীন, সঞ্জীবিত করে প্রাণ। প্রভুর সাক্ষ্য সত্যময়, সরলে করে প্রবুদ্ধ। প্রভুর আদেশ ন্যায়সঙ্গত, হৃদয়ে আনন্দদায়ী। প্রভুর নির্দেশ সুনির্মল, নয়নে আলোক সঞ্চারী। ধুয়ো। শাশ্বত জীবনে বাণী তোমারই কাছে প্রভু।
ভগবদ্ভীতিপূর্ণময়, নিত্য স্থায়ী। প্রভুর বিচার সত্যনিষ্ঠ, সদা ধর্মময়, স্বর্ণের চেয়েও লোভনীয়, মধুর চেয়েও মধুময়। ধুয়ো। শাশ্বত জীবনে বাণী তোমারই কাছে প্রভু। বাণী বন্দনা। প্রভু যীশু, জীবনময় ঈশ্বরের একমাত্র পুত্র, ধন্য তুমি। দেখো, করুণা লাভের এসেছে শুভক্ষণ, এসেছে আজ পরিত্রাণের দিন। মথি রচিত মঙ্গল সমাচার পঁচিশ অধ্যায় পদ সংখ্যা একত্রিশ থেকে ছেচল্লিশ। প্রভু যীশু আমাদের ভ্রাতৃপ্রেমের মানদণ্ডই অন্তিম বিচার করবেন। একদিন যীশু নিজের ভাবী পুনরাগমনের সম্বন্ধে শিষ্যদের কাছে এই কথা বললেন, মানবপুত্র যখন আপন মহিমায় মহিমান্বিত হয়ে আসবে আর তার সঙ্গে আসবে সমস্ত স্বর্গদূত, সে তখন নিজের গৌরবের সিংহাসনে এসে বসবে এবং তার সামনে তখন সকল জাতির মানুষদের সমবেত করা হবে। মেষ পালক যেমন ছাগ থেকে মেষদের পৃথক করে নেয়, তেমনি সেও মানুষ থেকে মানুষকে পৃথক করে নেবে। মেষগুলিকে সে রাখবে তার ডান পাশে আর ছাগগুলিকে বাঁ পাশে। তারপর ডান পাশে যারা আছে, এই রাজা তাদের বলবে, এসো তোমরা আমার পিতার আশীর্বাদের পাত্র যারা, জগতের সৃষ্টির সময় থেকে যে রাজ্য তোমাদের দেওয়া হবে বলে রাখা আছে, তা এবার তোমরা নিজেদেরই বলে গ্রহণ করো। কারণ আমি ক্ষুধার্ত ছিলাম আর তোমরা আমাকে খেতে দিয়েছিলে, আমি তৃষ্ণার্ত ছিলাম আর তোমরা আমাকে জল দিয়েছিলে, বিদেশি ছিলাম, দিয়েছিলে আশ্রয়, ছিলাম বস্ত্রহীন, তোমরা আমাকে পোশাক পরিয়েছিলে, আমি পীড়িত ছিলাম, তোমরা আমার যত্ন নিয়েছিলে, ছিলাম কারারুদ্ধ আর তোমরা আমাকে দেখতে এসেছিলে। তখন ধার্মিকেরা উত্তরে তাকে বলবে, প্রভু, কখন আমরা আপনাকে ক্ষুধার্ত দেখে খেতে দিয়েছিলাম, কিংবা তৃষ্ণার্ত দেখে জল দিয়েছিলাম? কখন আপনাকে বিদেশি দেখে দিয়েছিলাম আশ্রয়, কিংবা বস্ত্রহীন দেখে পরিয়েছিলাম পোশাক? কখনই বা আপনাকে পীড়িত বা কারারুদ্ধ দেখে আপনাকে দেখতে গিয়েছিলাম? রাজা তখন তাদের এই উত্তর দেবে, আমি তোমাদের সত্যিই বলছি, আমার এই তুচ্ছতম ভাইদের একজনেরও জন্যে তোমরা যা কিছু করেছ, তা আমারই জন্যে করেছ। তারপর যারা তার বাঁ পাশে আছে সে তাদের বলবে, আমার সামনে থেকে দূর হও তোমরা অভিশাপের পাত্র যারা, শয়তান ও তার দলের যত অপদূতের জন্যে যে শাশ্বত আগুন প্রস্তুত করে রাখা হয়েছে, তোমরা সেই আগুনেই যাও। কারণ আমি যখন ক্ষুধার্ত ছিলাম আর তোমরা আমাকে খেতে দাওনি, আমি তৃষ্ণার্ত ছিলাম, আমাকে জল দাওনি, বিদেশে ছিলাম, তোমরা আশ্রয় দাওনি, ছিলাম বস্ত্রহীন, তোমরা আমাকে পোশাক পরাওনি, পীড়িত ও কারারুদ্ধ ছিলাম আর তোমরা আমার যত্ন নাওনি। তখন উত্তরে তারাও বলবে, প্রভু, কখন আমরা আপনাকে ক্ষুধার্ত বা তৃষ্ণার্ত, বিদেশি বা বস্ত্রহীন, পীড়িত বা কারারুদ্ধ দেখেও আপনার সেবা করিনি? তখন সে তাদের এই উত্তর দেবে, আমি তোমাদের সত্যিই বলছি, এই তুচ্ছতম মানুষদের একজনেরও জন্যে তোমরা যা কিছু করনি তা আমারই জন্যে করনি। তখন এরা যাবে শাশ্বত দণ্ডলোকে, আর ধার্মিকেরা যাবে শাশ্বত জীবনলোকে। প্রভু যীশুর মঙ্গল সমাচার।